বন্ধুরা, আমাকে অনেকজন এমন প্রশ্ন করেছিলে যে যদি কেউ আমাকে মিস করে তাহলে কি সঙ্গে সঙ্গে আমি কোনো সংকেত পেতে পারি বা কোনো সাইন বা কোনো এমন কিছু পেতে পারি যেটা দেখলে আমি বুঝতে পারবো বা যেটা ফিল হলে বা মনে হলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমাকে কেউ মিস করছে, বা কেউ মিস করলে সঙ্গে সঙ্গে কি কোনো সংকেত আসে? আমি বলবো আসে। আজকে আমি তোমাদের সাথে এই বিষয়গুলো নিয়েই কথা বলবো, যেখানে তোমরা বুঝতে পারবে কিছু এমন সংকেত যেগুলো কেউ মিস করলে সঙ্গে সঙ্গেই তোমার কাছেই ইউনিভার্স সেটা পাঠাচ্ছে। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি আমার ভিডিও বা আমার কথাগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেলটি এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। চলো শুরু করছি আজকের ভিডিও। প্রথম পয়েন্ট, ধরো বন্ধুরা তুমি নর্মাল আছো, তুমি নিজের কাজে ব্যস্ত আছো, ঠিক আছে, এত পর্যন্ত সব ঠিক আছে, তুমি তার কথা ভাবো না, তার কথা মনে করো না, বা সেই মানুষটি কি করছে না করছে সেই নিয়ে কিছু ভাবছো না, তুমি তোমার মতন তোমার জীবনে ব্যস্ত। কিন্তু হঠাৎ করেই তোমার ভেতর একটা অস্থিরতার সৃষ্টি হলো, তুমি আবার সেই মানুষটাকে ভাবতে লেগে গেলে, সেই মানুষটার জন্য কোথাও না কোথাও গিয়ে একটা কষ্ট অনুভব হলো, বা ভালো না লাগা অনুভব হলো, বা ভালো লাগা অনুভব হলো। এরকম যদি অনুভব হতে থাকে বা শরীরের মধ্যে একটা অস্থিরতা, একটা গায়ে কাঁটা দেওয়া, এরকম অনুভূতি আসতে থাকে, তাহলে কিন্তু এইটা একদম সঠিক যে সেই মানুষটা কোনো না কোনোভাবে তোমাকে মিস করছে বা তোমার কথা ভাবছে বা তোমার কথা কাউকে বলছে, এটাও হতে পারে। কারণ ওই মানুষটা তোমাকে নিয়ে যেটাই করুক না কেন সেটাই যাবে ইউনিভার্সের কাছে। এটাই ইউনিভার্সের কাজ যে আমরা যার কথা ভাবি, মনে করি বা আমাদের ব্রেনে সেটাকে নিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করি বা ঘাটাঘাটি করি, সেটা অপর মানুষটির কাছে তৎক্ষণাৎ না পৌঁছালেও সেটা সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমে সেটা পৌঁছে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রেও তোমার কাছে এটা পৌঁছাবেই, এটার কোনো রকমের বিরতি হয় না। যদি দেখো যে এরকম তুমি ফিল পাচ্ছ, তাহলে এটা ধরে নিতেই পারো যে তোমাকে সেই মানুষটা সেই সময়টাতেই মিস করছে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, হয়তো তুমি রাস্তা দেখে যাচ্ছ, এবার যেতে যেতে হঠাৎ করে তার নাম চোখে পড়ল বা এমন একটা মানুষ তোমার চোখের সামনে আসলো যেটা অবিকল সেই রকমই দেখতে লাগছে পেছন থেকে।
বা এমন হলো যে তার নাম ধরে কেউ ডাকছে, বা এমনটা হলো যে সেই মানুষটিকে তুমি তোমার সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে দেখতে পারলে, পিপল you মে নাওতে চলে এসছে। এইরকম যদি তোমার সামনে হঠাৎ হঠাৎ করে চলে আসে বা এরকমটা হঠাৎ করেই ঘটে যায়, তাহলে কিন্তু এটা একদম শিওর সেই মানুষটার মিস করা। এইটা তার মিস করাকেই ইন্ডিকেট করে। কারণ সেই মানুষটার কথা মনে পড়া, সেই মানুষটির নাম শোনা বা সেই রকম একটা মানুষকে চোখের সামনে দেখা, এইগুলো কিন্তু তোমার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে আসছে। আর তুমি কিন্তু এটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু কোনো মানে কল্পনা বা এরকম না, কিন্তু তুমি এটা কাকতালীয় বিষয় বলেও ধরতে পারবে না, এটা সত্যি সত্যিই ঘটছে। তাই জন্যই তুমি এটা দেখতে পাচ্ছ, কারণ ওই দিক থেকে একটা এনার্জি আসছে, তো সেই এনার্জিটা কোনো না কোনো রূপে তোমার কাছে প্রকাশ পেয়ে যাচ্ছে। বুঝতে পারলে? এটাই সেই জন্য হচ্ছে। তারপর ধরো বন্ধুরা, তোমরা দুজন মিলে এমন কোনো একটা জায়গাতে ঘুরতে যেতে, এটা হয়তো কোনো পার্ক হতে পারে বা কোনো বসার জায়গা হতে পারে বা কোনো রেস্টুরেন্টও হতে পারে যেখানে তোমরা খাবার খেতে যেতে, ঠিক আছে, বা যেখানে তোমরা টাইম টাইম স্পেন্ড করতে, যেখানে তোমরা ভালো সময় কিছু কাটাতে। এইবার এখন হঠাৎ করে কিছুদিন ধরে তোমাকে বারবার সেই জায়গাটাতে যেতে হচ্ছে, বারবার সেখানে তুমি না চাইতেও চলে যাচ্ছ, হয়তো তুমি সেই জায়গার সামনে থেকেই চলে গেলে, তোমাকে এমন একটা রুট দিয়ে যেতে হচ্ছে, সেই রুট রুটটা হয়তো ওই জায়গাটার পাশ থেকেই যায়, তোমাকে ওখান থেকেই বারবার যেতে হচ্ছে। এই যাওয়াটা এই যাওয়াটা কিন্তু ওটাকে ইন্ডিকেট করে সেই মানুষটা তোমাকে কোনো না কোনোভাবে ম্যানিফেস্ট করছে, আর সেই জন্য তোমার ডেস্টিনি ওইভাবে সেট হয়ে যাচ্ছে। এবার ডেস্টিনি সেট হয়ে যাওয়ার ফলে কিন্তু তোমাকে ওই রাস্তা থেকেই যেতে হচ্ছে বা ওইখানেই বারবার যেতে হচ্ছে। ডেস্টিনি তোমাকে টেনে নিয়ে যাচ্ছে বা আমাদের ইউনিভার্স তোমাকে ওখানে টেনে নিয়ে যাচ্ছে। বুঝতে পারলে তো? তো এটা কিন্তু একটা মানে আছে, জাস্ট এমনি হচ্ছে কি না, কিন্তু মানে আছে বলেই হচ্ছে। আর সেই মানেটা হলো সেই মানুষটা তোমাকে মনে করছে বা সেই মানুষটা তোমাকে মিস করছে বলে। ফোর্থ পয়েন্ট, তার ব্যবহার করা কোনো পারফিউমের গন্ধ বা তার গাওয়া কোনো গান তুমি শুনতে পাচ্ছ বা তুমি ফোনে দেখতে পাচ্ছ, যখনই তুমি ফেসবুক স্ক্রল করছো তখন দেখতে পাচ্ছ বা তুমি যেখানেই যাচ্ছ সেই মানুষটার ব্যবহার করা পারফিউমের গন্ধ তুমি বারবার নাকে পাচ্ছ। এটা কিন্তু শুধুমাত্র কাকতালীয় নয়। অনেক সময় আমরা মনে করি যে এটা হয়তো কাকতালীয়, পেতেই পারি, কিন্তু বারংবার যদি সে তুমি এটা পাচ্ছ যে সেই গন্ধটা বারবার তোমার নাকে আসছে, তুমি এমনভাবে রাস্তাঘাটে চলছো যে তুমি সেখানে পারফিউমের গন্ধ আসার কোনো মানেই নেই, কিন্তু সেখানে তুমি কিন্তু পারফিউমের গন্ধ পাচ্ছ, আর সেই পারফিউমটার গন্ধটাই পাচ্ছ যেটা তুমি অনেক দিন ধরে পরিচিত। বা এটা হচ্ছে যে তার গাওয়া গান বা সে যেই গানটা গুনগুন করতো বা যেই গান হয়তো তোমাকে শোনাতো, সেই গানটাই তুমি বারবার দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ বা সেটার ভিডিও তুমি দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা বোঝায় যে বা এই সাইনটাই দেখায় যে সেই মানুষটার মিস করাকে ইন্ডিকেট করে। কারণ সেই মানুষটা যখনই তোমাকে মিস করছে, সেই মানুষটার মিস করাটাই কিন্তু ওই জিনিসগুলোকে তুলে তুলে নিয়ে আসছে, যার মাধ্যমে তুমি বারবার এই সাইনগুলো পাচ্ছ। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি মনে হয় যে আজকের কথাগুলো ভালো লেগেছে, ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক করো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করো ভিডিওটা, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেলটা বেড়ে ওঠা কোনোভাবেই সম্ভব না। তোমরা সাপোর্ট করলেই সম্ভব হবে। আর চলি, পরে দেখা হবে অন্য।